আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ফুফুর বাড়ির দৌত্তুর দেখাবো। এই দৌত্তুরই বলেন আর ফুপুর ভালোবাসাই বলেন, যেটাই বলেন না কেন। আমি এখানে এক গামলা মুলার শাক নিয়েছি। এই শাকগুলোই আমার ফুপু আমার জন্য ভালোবেসে পাঠিয়েছে। অনেকগুলো শাক, শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে আমি গামলা ভর্তি করে চুলাতে বসিয়ে দিয়েছি এবং এর মাঝে পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে শাকটাকে ভাপ দেব। ভাপ দিয়ে নিয়ে আমি এতগুলো শাক তো একসঙ্গে খেতে পারবো না, আমি ভাপ দেওয়া শাক ফ্রিজে রেখে দেব আর যতটুকু খাবো ততটুকু পরিমাণ করে তেলে দিয়ে ভেজে ভেজে খাবো। শাকগুলো অনেক কষ্ট করে পরিষ্কার করে বেছে আমার ফুপু আমাকে দিয়েছে। শুধু শাকই নয়, এর সঙ্গে মূলাও দিয়েছে। মূলাটাও একসঙ্গে আপনাদেরকে দেখাবো। আমার শাকগুলো ভাপ দেয়া প্রায় হয়েই গেছে, পানিটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। এখানে আমি আজকে খাওয়ার জন্য তেলে কিছুটা শাক দিব। এর জন্য তেল গরম করে এর মাঝে পেঁয়াজ রসুন কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে এর মাঝে আমি শাকটা দিয়ে দিব। শাকটা দিয়ে কিছুক্ষণ আমি ভাজতে থাকবো। নাড়াচাড়া করে ভাজতে ভাজতে এক পর্যায়ে শাকটা যখন এরকম হয়ে আসবে তখন আমার শাকটা হয়ে গেছে। আমি যতটুকু খাবো ততটুকু পরিমাণে এখানে আজকে ভেজে নিয়েছি আর বাকি সবগুলো ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছি। আমার শাকটা ভাজি করা হয়ে গেছে। এবার আমি শাকটাকে নামিয়ে নেব। এই যে আমার শাক ভাজি হয়ে গেছে। উপরে আমার আগে থেকে মরিচ ভাজা ছিল ফ্রিজে, আমি সবসময় মরিচ ভেজে রাখি শাক খাওয়ার জন্য। এখানে আমি মরিচ উপরে দিয়ে দিয়েছি। এই যে আমার মূলার শাক ভাজি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।